তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও মোটামুটি আছি। তো সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো, তো আমি ঘুম থেকে একটু আগেই উঠলাম। তো ভাবলাম যে ভিডিও করা যাক, তো তার জন্য এলাম। তো আমি আজ যে ভিডিওটা শেয়ার করব, তো এই ভিডিওটা অনেক দিন আগেকারই। তো আমার দিদার ভোজ কাজ এগুলো সবই হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। আর তাছাড়া আমি আমার ফোনে আমি কোনো ক্যাপচার করিনি, তো নিজেদের কেউ কিছু হলে এটা করা যায় না। তো আমি যেটুকু করেছি, তো আমাদের বাড়ির মানে আমাদের বাড়িতে যে শ্রাদ্ধ কাজ হরিনাম যেগুলো হয়েছে সেইগুলো কিছু তুলেছি, তো তোমাদের আজকে সেটা শেয়ার করব। তো ভিডিওটা দেখো। আর আমাদের বাড়িতে সেরকমই ভিডিও কিছু তুলতে পারিনি, তো শ্রাদ্ধ যা বা তুলেছি সেটা আজকে শেয়ার করছি। তো ভোজের ভিডিওতে কিছু তুলতেই পারিনি, তো কি আর করব বলো। আর মামার বাড়ি যদি যাই তো দিদার কাছ তো মামার বাড়িতে বারো দিনে হবে, তো আমাদের বাড়িতে তোমরা তো জানো মেয়েরা তিন রাত্রি করে, মানে তিন দিনে কাজ করে, তো তার জন্য আর ভিডিও আমি এর জন্যই করতে পারিনি, কারণ আমার মাকে সামলাতে সামলাতেই মানে বুঝতেই পারছো, তো আমাদের ওপর দিয়ে প্রচণ্ড একটা ঝড় চলে যাচ্ছে তার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, বেশি কথা আর বলবো না।
যে স্নান করে বসেছি, তো চারিদিক হয়তো অন্ধকার দেখছো, কারণ আমাদের বাড়িতে ত্রিপল টাঙিয়েছে। তো এই যে মা বসে পড়েছে শ্রাদ্ধের জন্য দিদার। তো কি আর বলবো, আমি আর কিছু বলতে পারছি না। এই সিনগুলো দেখে আমার যেন কান্নাটা পাচ্ছে বেশি করে। তো বাড়িতে সকাল সকালই আমাদের শ্রাদ্ধ বসিয়ে পড়েছিল, কারণ মা দিদার জন্য শ্রাদ্ধ শেষ করবে, তো তারপরে তারপর মামা হবিষি চাপাবে। তো মামার আজকে ফার্স্ট হবিষি। তো তো তোমরা হয়তো ভাবছো যে কোনো মানুষজন নেই বাড়িতে, তো মানুষজন অনেকজনই আছে, সব আমি যেখানে ভিডিও করছি এখানে সব বসে আছে। আর তাছাড়া সকাল সকাল অত মানুষজন আসেনি। আর আমাদের বাড়ি যে কটা মানুষজন আছে সব মানে হাতে হাতে এটা সেটা যেগুলো চাইছে সেগুলো দিচ্ছে, তো তার জন্য আমার খুব কষ্ট হচ্ছে। তো আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না। ওই নামে দল এই যে চলে এসছে, তো তোমাদের আগে থেকে কোনো কিছু আমি শেয়ার করতে পারছি না। তো এই যে এখানে দিদার ছবি, তো এই যে এই হরিনামের দলটাই আমাদের বলা হয়েছে, তো পাশেই। তো আমি আবার এলাম এই যে, তো এই যে কপালে একটা ফোঁটা দিয়ে দিয়েছে। আর তাছাড়া এই জামাটা পরেই এবার আছি, তো কিছু ভালো লাগছে না। তো তোমরা একজনের পার্সোনাল মেসেজ করেছো যে আমার দিদা কোথায় মারা গেছে। তো আমার দিদা আমাদের বাড়িতেই মারা গেছে, তো আমাদের বাড়িতেই ছিল। তো এই যে দিদার ফটোটা দেখিয়ে দিলাম, তো এই যে ভালো করে দেখে নাও। তো আমার দিদা অনেক অল্প বয়সেই মারা গেছে, তো পঞ্চান্ন বছর। তো কেউ হয়তো কেউ হয়তো বিশ্বাস করবে না, তো কিছু করার নেই, বিশ্বাস করতেই হবে। তো কিন্তু সেরকম ভিডিও কোনো দিতে পারছি না, তো এইটুকুনি যা করে করলাম।
তো এখনও বেশি মানুষজন আসেনি, তো এখনই শুরু হলো, তো আসবে আস্তে আস্তে হয়তো। তো এই যে বাইরেটা দেখিয়ে দিলাম, তো বাইরে রান্না বান্না চলছে।
নিচের ঘর থেকে ভিডিওটা আবার স্টার্ট করছি। তো তোমরা তো দেখলেই যে দিদার শ্রাদ্ধের দিনের ভিডিওটা। তো ভোজের দিনে কোনো ভিডিও তোমরা পাবে না, কারণ ভোজের দিনে কোনো ভিডিও মানে আমি করতেই পারিনি। মানুষজন শ্রাদ্ধের দিনে অল্প স্বল্প এসেছিলো, তো ভোজের দিন থেকে সকাল থেকে মানুষজন অনেক এসেছিলো, তো ভিডিও করার টাইম পাইনি। আর তাছাড়া শুধু কি ভিডিও ইয়ে করলে হবে বলো, তাছাড়া অনেক অনেক কাজ ছিল। তো আমার ওপরে একটা তো বড় দায়িত্ব যতই হোক বাড়ির কাজ, তো তার জন্য। আর তাছাড়া আগে দিদা মারা যাওয়ার সময় বা তার দুদিনের মধ্যে কোনো ভিডিও এর কারণেই আসেনি, কারণ অনেক রিচুয়াল থাকে বাঙালিদের, তো অনেক কিছু যতই হোক আমাদের বাড়িতে মারা গেছে, তো অনেক অনেক রিচুয়াল ছিল, তো তার জন্য কোনো ভিডিও আসেনি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুনি। পরবর্তীতে আরও ভালো ভালো ব্লগ আনার চেষ্টা করব। তো আজকের মতো টাটা, বাই বাই। আর নিচে ঘরে আছি বলে অনেক হয়তো পাখির আওয়াজ পাচ্ছ, তো ঠিক আছে ম্যানেজ করে নিও। তো টাটা, বাই বাই।